দিল্লি প্রাসাদে অন্ধকার, চারিদিকে গভীর উদ্বেগ। মুঘল সাম্রাজ্যের রাজধানী আগ্রার প্রাসাদ, চারিদিকে বিপুল ঐশ্বর্য, কিন্তু দরবারি দেওয়াল জুড়ে যেন এক গভীর শীতল নীরবতা। স্বয়ং সম্রাট বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি দিগ্বিজয়ী বীর হিসেবে পরিচিত, আজ পরাজিত এক পিতার ভূমিকায়। কবিতার প্রথম পংক্তিগুলো সেই দৃশ্যের সূচনা করে। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। সিংহাসনের মহিমা তার চোখের জলকে আটকাতে পারেনি। হুমায়ুনের অবস্থা ছিল অত্যন্ত সংকটজনক। যুবরাজের শয্যার চারপাশ ঘিরে নেমে এসেছিল এক মরণ অন্ধকার, যা বাবরের পিতৃহৃদয়ে বারবার আঘাত হানছিল। এই অন্ধকার কেবল পুত্রের শারীরিক অসুস্থতার নয়, বরং পিতার অসহায়ত্বেরও প্রতীক ছিল। পুত্রকে বাঁচানোর জন্য বাবর তার সাম্রাজ্যের সমস্ত শক্তি নিয়োগ করেছিলেন। রাজ্যের যত বিজ্ঞ হেকিম, কবিরাজ, দরবেশ সবাই এসেছিলেন। দিন রাত চলত সবিশেষ চিকিৎসা, সেবা যত্নের বিধি বিধানের ত্রুটি নাহি এক লেশ। রাজকোষ উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। কিন্তু নিয়তি ছিল অন্যরকম। তবু তাঁর সেই দুরন্ত রোগ হটিতে সে নাকোহায়। যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। মানব জ্ঞান, বিজ্ঞান বা ক্ষমতার কোনো চেষ্টাই যুবরাজকে রক্ষা করতে পারছিল না। হুমায়ুনের জীবন প্রদীপটি যেন অস্তরবির মতো ধীরে ধীরে নিভে আসছিল। ব্যাকুল হয়ে বাবর শেষবারের মতো চিকিৎসকদের আহ্বান করলেন, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কো মোরে ফাঁকি। বাবর কোনো সান্ত্বনা চাননি, চেয়েছিলেন কঠিন সত্য। কিন্তু চিকিৎসকেরা মাথা নত করে নীরব রইলেন। তাদের সেই নিষ্ঠুর নীরবতা বাবরের বুকে শেলসম বিঁধে গেল। এই নীরবতা ছিল পিতার কাছে নিয়তির চূড়ান্ত রায়। যখন মানব চিকিৎসা ব্যর্থ, তখনই কাহিনীতে মোড় নিয়ে এলেন এক দরবেশ। তিনি বললেন, জাগতিক সম্পদ বা চিকিৎসায় কাজ হবে না, কেবল আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ যে ধন সেটা দান করলেই যুবরাজ বাঁচতে পারেন। বাবর এক মুহূর্তও দ্বিধা করলেন না। তিনি বললেন, তাই যদি হয়, প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি।
পিতা বাবর তখন রাজপোশাক ত্যাগ করে নিরিবিলি বাড়িতে আসন পাতলেন। তিনি বসলেন গভীর ধ্যানে, শান্ত কিন্তু দৃঢ়। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু হাত দুটি ছিল প্রার্থনায় নত। তিনি কাঁদিয়া কহিলেন, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। বাবর উপলব্ধি করলেন, তার জীবনের সবচেয়ে প্রিয় ধন হল তার নিজের জীবন। নিজের অস্তিত্বের বিনিময়ে তিনি পুত্রের জীবন প্রার্থনা করলেন। এক সম্রাট নিজের সাম্রাজ্য নয়, বরং নিজের প্রাণটাই উৎসর্গ করলেন।
বাবরের এই চরম আত্মত্যাগ মহাবিশ্বের নীরবতা ভেদ করে গেল। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। গভীর রজনীর সুপ্তিমগ্ন বিশ্বরানী যেন সেই ত্যাগের সাক্ষী হল। মুহূর্তের মধ্যে বাবর বলে উঠলেন, নাহি ভয়, নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহে দয়াময়। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। তার হৃদয়ে এখন আর ভয় নেই, আছে এক দিব্য প্রত্যয়। বাবরের নিরাশ হৃদয় এখন দৃপ্ত জয়োল্লাসে ভরে উঠল। আল্লাহর কাছে তার কোরবানি কবুল হয়েছিল। ঠিক সেই দিন থেকেই রোগ লক্ষণ দেখা দিলে বাবরের, আর অন্যদিকে নতুন জীবন হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল খের। বাবর সানন্দে নিজের মৃত্যুশয্যাকে গ্রহণ করলেন, কারণ তিনি জানতেন তার পুত্রের জীবন সুরক্ষিত। মরিল বাবর, না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়। বাবর শারীরিকভাবে মারা গেলেও তিনি অমর হয়ে রইলেন। তার এই মহান আত্মত্যাগ ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। এই হল এই মহাকাব্যের চূড়ান্ত বার্তা।
আজকের ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি সুন্দর কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলে যেও না। এভাবে পাশে থাকো, আমরা নিয়মিত তোমার পড়ালেখার জন্য নতুন নতুন ক্লাস ও সাজেশন নিয়ে আসব। আরও বিস্তারিত জানতে চাইলে ভিজিট করো আমাদের ওয়েবসাইটে W W W dot study point all dot com, আমাদের Facebook Shamim Hossain Bokul, Facebook page Shamim Study Point. শেখার যাত্রায় সাথেই থাকো স্টাডি পয়েন্ট অলের সাথে। ধন্যবাদ সবাইকে।